দু হাজার চব্বিশের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশে পুরোপুরি ফ্লপ। কলকাতা কিন্তু এমন টিমই ছিল না যে দু হাজার পঁচিশে খুব সহজে হেরে যাবে বা খুব বাজেভাবে লজ্জার মুখে পড়তে হবে। কিন্তু কলকাতা দুই দুইবার লজ্জার মুখে পড়তে হয়েছে, একবার মুম্বাইয়ের সামনে, একবার পাঞ্জাবের সামনে। সবচেয়ে বড় প্রশ্ন, ভুল কোথায় আছে কলকাতার? কুইন্টন ডিকক না গুরবাজ নাকি ভেঙ্কটেশ আয়ার নাকি রমনদীপ সিং, এদের মধ্যে কারো নাকি অন্য কেউ? এই চারজনের যে নামটা বললাম, এই চারজনে কিন্তু দু হাজার পঁচিশে আইপিএলে এক ফোঁটাও ফর্মে ছিল না। নাকি বোলিং ডিপার্টমেন্টে ত্রুটি রয়েছে, সেটাই এখন দেখার বিষয়, সেটাই আমি বলবো আজকে। চলুন দেখে জেনে নেওয়া যাক। যদি আমরা দু হাজার চব্বিশের ওপেনিং দেখি, ফিল সল্ট আর সুনীল নারিনের মধ্যে কিন্তু একটা ভালো পার্টনারশিপ, একটা ভালো জুটি তৈরি হয়েছিল। সল্ট চারশো পঁয়ত্রিশ রান করেছিলেন, আরেকদিকে নারিন তিনশো আটষট্টি রান করেছিলেন। এই ওপেনিংয়ের জন্য কিন্তু কলকাতা অনেক হারা ম্যাচ জিতে গেছে, কিন্তু দু হাজার পঁচিশে সেটা এক ফোঁটাও চলতে পারেনি। তারপর দু হাজার পঁচিশে আরেকটা সবচেয়ে বড় প্রশ্ন, ক্যাপ্টেন্সিতে কি ভুল ছিল? যদি আমরা রাহানে আর শ্রেয়াস আয়ারের স্ট্যাটস দেখি, তাহলে কিন্তু রাহানে দু হাজার পঁচিশে কলকাতার ক্যাপ্টেন হয়ে তেরোটা ম্যাচ খেলে তিনশো নব্বই রান করেছে। আর যদি আমরা দু হাজার চব্বিশে শ্রেয়াস আয়ারের স্ট্যাটস দেখি, সেখানে শ্রেয়াস আয়ার কলকাতার ক্যাপ্টেন হয়ে পনেরোটা ম্যাচ খেলে তিনশো একান্ন রান করেছেন। তাহলে এর থেকে দুই ক্যাপ্টেনের মধ্যে আজিঙ্ক্য রাহানে কিন্তু ভালো ব্যাটিং করেছে। ভেঙ্কটেশ আয়ারের উপর সবচেয়ে বেশি ভরসা করে কলকাতা সবচেয়ে বেশি ভুল কাজ করেছে, অন্ধবিশ্বাস যাকে বলে। তারপর নাইন মাঝে মাঝে চলে তো মাঝে মাঝে চলে না। আজিঙ্ক্য রাহানের পর রঘুবংশী খেলছে, তা বেশিরভাগ দিনই আজিঙ্ক্য রাহানে ওপেনিংয়ে পজিশন এসে খেলছে, কারণ খুব তাড়াতাড়ি উইকেট পড়ছে। কলকাতার পাওয়ার প্লেতে শেষ হওয়ার আগে উইকেট পড়ে যাচ্ছে। কিন্তু একটা বড় বিষয়, ভেঙ্কটেশ আয়ার কিন্তু খারাপ প্লেয়ার না। ভেঙ্কটেশ আয়ার কলকাতার হয়ে অন্যান্য বছর যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে, হাইয়েস্ট রান করেছে, কিন্তু এই বছর ফর্মে নেই ভেঙ্কটেশ আয়ার। তাহলে কেন খেলানো আছে সবকটা ম্যাচ? তাকে বসিয়ে অন্য কোনো প্লেয়ার খেলানো খেলানো উচিত ছিল। আর সবচেয়ে বড় কথা, রাসেলকে এটা ঠিক জায়গায় ব্যবহার করেনি। রাসেল ছোটো থেকে দেখে আসে, রাসেল চার পাঁচটা হচ্ছে গিয়ে তার পারফেক্ট জায়গা, কিন্তু রাসেল নামছে সাত আটে হয়। আর রাসেল তখন হচ্ছে রাজস্থানের বিপক্ষে রাসেল ওরকম নেমেছিল বলে ঠুকঠুক করে সেট হয়ে বেধড়ক পিটিয়েছিল। আর রাসেল যদি চার পাঁচে নামতো, রাসেল হয়তো কলকাতা কারো তিন চারটে ম্যাচ এক্সট্রা জিতিয়ে দিতে পারতো। যদি আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন থাকে পরের বছর, তাহলে নারিনের আজিঙ্ক্য রাহানে ওপেনিং করতে করা উচিত। আর একটা উইকেট কিপার লাগবে যে হচ্ছে গিয়ে ছয় সাথে ব্যাটিং করে, যেমন আরসিবি জিতেশ শর্মার মতন আসবে, মেরে আউট হয়ে যাবে। কলকাতা ম্যানেজমেন্টের মাথায় আছে উইকেট কিপার তুমি চলে যাও ওপেনিংয়ে, কোনো কথা হবে না, তোমার ওপেনিংই করতে হবে, তোমার ছয় সাত খেলা না, তোমার ওপেনিং। যতগুলো উইকেট কিপিং রয়েছে সব কটা ওপেনিংয়ে নামায়। এটা হচ্ছে কলকাতার বাজে স্বভাব। যখন দেখছি উইকেট কিপার চলছে ওপেনিংয়ে, অন্য কোনো ট্রাই করো না, ওরা উইকেট কিপারিং খেলবে। আর বলতে গেলে বোলিং ডিপার্টমেন্টটা ঠিক করতে হয়, যেমন স্ট্রাইকার জায়গায় জনসন আসলো, কিছুই করতো না, স্পেন্সার জনসন পুরোপুরি ফ্লপ। হেনরি নোকে আসলো, একটা বা দুটো ম্যাচ খেললো, বেধড়ক মার খেয়ে গেল, ওসব চলবে না। গৌতম গম্ভীর কত কষ্ট করে সেট করেছিল, একদম বাঁহাতি অভিজ্ঞ pacer Mitchell Starc, Phil Salt.
কলকাতার সবচেয়ে বড় ভুলগুলোই যেটা ভোগে প্রতি বছর সেটাই ঠিক করে। এখন এইসব ভেবে আর লাভ নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করবা। আর হচ্ছে গিয়ে যদি তুমি KKR ফ্যান হয়ে থাকো, নিচে কমেন্টে অবশ্যই আমি KKR লিখে যাবা। ধন্যবাদ।